এবার দিল্লি থেকে গ্রেফতার হলো পাঁচজন বাংলাদেশি নাগরিক, যারা ট্রান্সজেন্ডার সেজে অবৈধভাবে মিশেছিল বৃহন্নলা, অর্থাৎ সমাজ যাদের হিজড়া বলে ডাকে তাদের মাঝে। হ্যাঁ, এই পাঁচজন বাংলাদেশি নাগরিকই বেআইনিভাবে ভারতে ঢুকে পড়ে আর তারপর ছোটখাটো অপারেশন এবং হরমোনাল ইঞ্জেকশনের মাধ্যমে নিজেদের ট্রান্সজেন্ডারে রূপান্তরিত করে ফেলে। আর তারপর দিল্লির রাস্তায় ঘুরে ঘুরে টাকা উপার্জন করা আরম্ভ করে বাদবাকি বৃহন্নলাদের মতো। এই চমকে দেওয়ার মতো খবর সামনে আসায় রীতিমতো শোরগোল পড়ে গেছে দিল্লিতে। একদিকে যেমন লোকে প্রশ্ন তুলছে দেশের নিরাপত্তা নিয়ে, ঠিক তেমনই অন্যদিকে লোকে বলছে বাংলাদেশি নাগরিকরা ভারতবর্ষে অবৈধভাবে থাকার জন্য আর কতটা নিচে নামবে, শেষে কিনা পাঁচজন পুরুষ ট্রান্সজেন্ডার হয়ে গেল। চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নিই গোটা ঘটনাটা। 24 বছর বয়সী মোহাম্মদ শাকিদুল, 36 বছর বয়সী মোহাম্মদ দুলাল আক্তার, 31 বছর বয়সী মোহাম্মদ আমিরুল ইসলাম, 22 বছর বয়সী মোহাম্মদ মাহির এবং 30 বছর বয়সী সাদ্দাম হোসেন। দিল্লি পুলিশের রিপোর্ট অনুযায়ী এরা সবাই পুরুষ হিসেবেই জন্মগ্রহণ করেছিল। এমনকি এরা যখন অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করেছিল তখন এরা সম্পূর্ণরূপে পুরুষ মানুষই ছিল। কিন্তু আজ মোহাম্মদ শাকিদুলের নাম সফিনা, মোহাম্মদ দুলাল আক্তারের নাম হাজিরা বিবি, মোহাম্মদ আমিরুল ইসলামের নাম মনিকা, মোহাম্মদ মাহিরের নাম মাহি এবং সাদ্দাম হোসেনের নতুন নাম রুবিনা। কিন্তু কেন আচমকা এরা প্রত্যেকে পুরুষ মানুষ থেকে ট্রান্সজেন্ডারে রূপান্তরিত হলো? দিল্লি পুলিশের মতে এরা যেহেতু প্রত্যেকেই বাংলাদেশি নাগরিক হওয়া সত্ত্বেও অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করেছিল, তাই এদের মধ্যে সারাক্ষণ ধরা পড়ে যাওয়ার একটা ভয় কাজ করত। আর তাই পুলিশের নজর থেকে বাঁচার জন্যই এরা সিদ্ধান্ত নেয় ট্রান্সজেন্ডার সেজে বৃহন্নলা, অর্থাৎ যাদের লোকে হিজড়া বলে ডাকে, তাদের দলে মিশে যাওয়ার। কারণ সাধারণত বৃহন্নলা সমাজে পুলিশ অত গভীরে গিয়ে স্ক্রুটিনি করে না, এটা এই পাঁচজন বাংলাদেশি নাগরিক জানতো। কিন্তু কিভাবে পাঁচজন পুরুষ মানুষ আচমকা ট্রান্সজেন্ডারে পরিণত হয়ে গেল? পুলিশের বক্তব্য, ভারতে আসার পর এখানকার কারো সাহায্য নিয়ে এরা প্রত্যেকে ছোটখাটো অপারেশন করায় এবং অন্যদিকে হরমোনাল ইঞ্জেকশনের মাধ্যমে এরা প্রত্যেকেই নিজেদের পুরুষ জলাঞ্জলি দিয়ে ক্রমশ মেয়েলি হয়ে ওঠে। আর তারপর এই পাঁচজন ছড়িয়ে পড়ে দিল্লি শহরের বিভিন্ন দিকে। সেখানকার স্থানীয় বৃহন্নলাদের গ্রুপকে খুঁজে নিয়ে নিজেদের মিথ্যে কষ্ট যন্ত্রণার গল্প শুনিয়ে এরা মিশে যায় এই গ্রুপগুলোয়। তারপর আর কি, বাদবাকি বৃহন্নলাদের মতোই পথে ঘাটে ঘুরে কিংবা ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে শুরু হয় টাকা উপার্জন। তবে এরা সবাই মিলে একটাই ভুল করে, আর সেটা হলো বিভিন্ন গ্রুপে সেটেল হয়ে যাওয়ার পর এরা জাহাঙ্গীরপুরী এলাকায় একই ছাদের নিচে থাকা শুরু করে। আর একটা নিষিদ্ধ ঘোষণা হয়ে যাওয়া সোশ্যাল মিডিয়া অ্যাপের মাধ্যমে বর্ডারের ওপারে থাকা নিজেদের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখা শুরু করে। আর এটাই নজরে পড়ে যায় লোকাল ইন্টেলিজেন্সের। এরপর দিল্লি পুলিশের একটা বড় দল আচমকা হানা দেয় জাহাঙ্গীরপুরীতে, আর তার ফলে এই পাঁচ বাংলাদেশি নাগরিকই একসঙ্গে ধরা পড়ে যায়। পুলিশের বক্তব্য, এই পাঁচজনের কাছ থেকে ইতিমধ্যে 7খানা স্মার্টফোন উদ্ধার হয়েছে। এই ফোনগুলোর মাধ্যমেই তারা পরিবারের সঙ্গে যোগাযোগ রাখত।
এই পাঁচজনের প্রত্যেকেই স্বীকার করেছে যে তারা এজেন্টের মাধ্যমে অবৈধভাবে ভারতবর্ষে ঢোকে আর তারপর সকলে মিলে ট্রেন ধরে দিল্লি চলে আসে। আর দিল্লিতে আসার পর এরা ঠিক কি করেছে সেটা তো আগেই বলেছি আপনাদের। আপাতত এই পাঁচজন অবৈধ বাংলাদেশি নাগরিককেই আর কে পুরামের FRRO ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি এই পাঁচজনের ডিপোর্টেশন প্রসিডিংস শুরু হয়ে যাবে। তবে দিল্লি পুলিশ রীতিমতো চমকে গেছে পাঁচজন বাংলাদেশির এমন আশ্চর্য জালিয়াতির পদ্ধতি দেখে, কারণ এমন ঘটনা তারা আগে দেখেননি। আর এই পাঁচজন ধরা পড়ার পর দিল্লি পুলিশ এবার বৃহন্নলা সমাজেও কড়াভাবে স্ক্রুটিনি করা আরম্ভ করবে, কারণ তাদের অনুমান হয়তো এমন আরও অবৈধ বাংলাদেশি নাগরিক ট্রান্সজেন্ডার সেজে মিশে রয়েছে এখানে। তবে এই ইস্যুতে প্রশ্ন উঠছে দেশের নিরাপত্তা নিয়েও, কারণ এভাবে যদি অন্য দেশের নাগরিকরা অবৈধভাবে ভারতবর্ষে ঢুকে মাসের পর মাস কাটিয়ে দিতে পারে, তাহলে সেটা সত্যি গভীর চিন্তার বিষয়। আর অনেকেই অবাক হয়ে গেছেন ওই পাঁচজন বাংলাদেশি নাগরিকের বেপরোয়া মনোভাব দেখে। শুধুমাত্র ভারতবর্ষে থাকার জন্য নিজেদের পৌরুষত্বকেও জলাঞ্জলি দিতে পিছপা হয়নি ওরা। কি এমন জরুরি ছিল ওদের ভারতে থাকা? কেন এতটা মরিয়া হয়ে উঠেছিল ওরা? এই বিষয়টাও খতিয়ে দেখছে দিল্লি পুলিশ। আপনাদের কি মতামত এই গোটা বিষয়টা নিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।